আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দারুণ একটি সুখবর নিয়ে এলাম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজ এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবো সহকারী শিক্ষক পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কতজন লোক নেবে, এখানে স্যালারি কীরকম, কত টাকা, আপনার শিক্ষাগত যোগ্যতা কী, আবেদনের প্রক্রিয়া কী, সমস্ত বিষয় জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সহকারী শিক্ষক রাজস্ব খাতে সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্ন উল্লিখিত নির্দেশনা শর্ত সাপেক্ষ অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সহকারী শিক্ষক বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে পদ সংখ্যার কথা বলেছে দশ হাজার দুইশত উনিশ জন। এখানে পদ সংখ্যা দশ হাজার দুইশত উনিশ জন। বয়স সীমা ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিও চার মাত্রা স্কেল ন্যূনতম দুই দশমিক পঁচিশ এবং পাঁচ মাত্রা স্কেল ন্যূনতম দুই দশমিক আশি, স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সিজিপিএ তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করতে গেলে কিছু শর্তাবলী মানতে হবে, যেরকম আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে এবং শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। আপনার আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আপ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে সঙ্গে রাখতে পারেন। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে একাধিকবার পড়ে তবে যথাযথ তথ্য ও সঠিকতা দিয়ে নিশ্চিত করুন। কোনো প্রকার ভুল পরিলক্ষিত হলে বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। এবং এই বিজ্ঞপ্তির দ্বিতীয় শর্ত অনুসারে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংগৃহীত আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট দিয়ে পুনরায় প্রদত্ত যাচাই করতে হবে। নির্ভুল পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে ন্যূনতম বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসারে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরতে এস এম এসের মাধ্যমে অফারের যোগ্য একশত টাকা ফি জমা দিয়ে টেলিটক সার্ভিস বাবদ বারো টাকা চারশো মোট সর্বমোট একশো বারো টাকা ফি জমা দিতে হবে। এখানে আবেদন করার নিয়ম, প্রথম এস মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে অনলাইন ইউজার আইডি সহ পাসওয়ার্ড দেওয়া হবে। D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপির প্রিন্ট করে মোবাইলে প্রদত্ত user I D and password submit করে পেড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিকেশন কপির রঙিন প্রিন্ট কপি প্রক্রিয়া শেষে পরীক্ষা শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে গণ্য হবে এবং আবেদন আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থাটি চূড়ান্ত হওয়ার পর যোগ্য আবেদনকারীকে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড প্রদান করা হবে এবং আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার প্রয়োজন হলে উক্ত লিঙ্ক প্রার্থীর ব্যক্তিগত তথ্য পুনরুদ্ধার করা যাবে। এখানে আপনার বারো থেকে তেরোটা শর্ত দেওয়া আছে, আপনারা এগুলো ভালো মতো পড়ে তারপরে আবেদন করবেন। আপনার লিখিত পরীক্ষা ভিত্তিতে পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কাগজপত্র সংরক্ষণ করতে হবে। অনলাইনে দাখিল করতে আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, এরকম অনেকগুলো এখানে পয়েন্ট দেওয়া আছে, আপনারা এগুলো পূরণ করে তারপরে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।